কথায় আছে, অলংকার হলো নারীর অহংকার। কম বেশি সব মহিলাই সেজে উঠতে পছন্দ করেন অত্যাধুনিক অলংকারে। নারীদের পছন্দের সাজে সাজাতেই চলতি বছরের জানুয়ারি মাসে শহর কলকাতায় এক নারীর হাত ধরেই পথ চলা শুরু করে aurum. এই নতুন উদ্যোগের কাণ্ডারি হলেন ভ্রমর মল্লিক। aurum শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি যেন কর্ণধার ভ্রমর মল্লিকের ভালোবাসার এক প্রতিচ্ছবি। অরামের বিশেষত্ব হলো, এখানে কেবল তৈরি গয়নাই বিক্রি হয় না, বরং কাস্টমারদের পছন্দ অনুযায়ী ডিজাইনের গয়না তৈরি করে দেওয়া হয়। অরামের কাছে গয়না কেবল ধাতু আর পাথরের সমষ্টি নয়, এটি কাস্টমারের স্বপ্ন ও ব্যক্তিত্বের প্রতিফলন। তাই এই প্রতিষ্ঠানে এলে আপনি নিজের মনের মতো করে গয়না তৈরি করে নিতে পারবেন, যা আপনার বিশেষ মুহূর্তগুলোকে আরও স্মরণীয় করে তুলবে। aurum দ্রুতই শহরের মানুষের কাছে পছন্দের গন্তব্য হয়ে উঠছে, যেখানে প্রতিটি গয়নাই যেন এক একটি গল্প বলে। Headlines Kolkata পৌঁছে গেছিল অরামের শোরুমে। সেখানে কর্ণধার ভ্রমর মল্লিকের মুখেই শুনে নেওয়া যাক অরামের এই পথ চলার কথা।
নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata. আমি অঙ্কিতা আপনার সঙ্গে আছি। আমরা আজকে খুব বিশেষ একটা বিষয়ে কথা বলবো। আমাদের খুব শখের একটা বিষয়, সবার শখের বিষয়, সবার শখের জিনিস বলতে পারেন, সেটা হচ্ছে গয়না। আমরা আছি আজকে aurum জুয়েলার্সে। তো আমাদের সঙ্গে আছেন অরামের কর্ণধার ভ্রমর মল্লিক।
নমস্কার।
আপনাকে স্বাগত জানাই, যদিও আমি এসেছি আজকে আপনার দোকানে।
বলুন।
তো আমি জানতে চাইবো যে 4 মাস আগে শুরু হওয়া এই জার্নিটা, হঠাৎ করে এই ভাবনাটা এলো কেন যে aurum তৈরি করার বা কিছু?
আমি আগেও বহুবার বলেছি যে aurum শুরু হয়েছিল এই ভাবনা থেকে যে এখানে অনেক সোনার দোকান আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটি সমস্যা হয় সেটা রেডিমেড দোকান, যেখানে লোক যায়, যা সাজানো থাকে তার মধ্যে থেকে পছন্দ করে কেনে। তো তাতে অনেক সময় দেখা যায় যে তারা ঠিক যে জিনিসটা চাইছে হয়তো ঠিক তার সেরকম হচ্ছে না, একটু চেঞ্জ করা দরকার বা একটু অন্য কিছু বানাতে চায় বা তার বাজেটে আসছে না। এই সমস্যাগুলো ফেস করতে হয় লোককে। তো সেইখান থেকে অরামের জার্নিটা শুরু হয়েছিল যে চয়েস ফর the customers, হ্যাঁ, যাতে আমরা এটাকে বলছি it's a gold boutique, it's not a showroom. আমরা এখানে ডিজাইন রাখি শুধু দেখানোর জন্যে যে আমাদের কী ধরনের আর্টিজানশিপের জিনিসপত্র আমরা তৈরি করতে পারি, যাতে তারা আমার উপর ভরসা করে তাদের জিনিস তৈরি করতে আমাকে দিতে পারেন। কিন্তু মেজরলি আমরা বলি যে আপনারা আসুন, আমাদের সাথে কথা বলুন, নিজেদের ডিজাইন নিজেরা ডেভেলপ করুন এবং সেখানে আমরা কাস্টমাইজ করে আপনার বাজেটের মধ্যে আপনার জিনিস।
মানে এটাই আপনাদের ইউএসপি বলা যেতে পারে।
হ্যাঁ, এটাই আমাদের কাজ, এটাই আমাদের মেন কাজ।
একদম। মানে এরকম আপনাদের কোনো ইচ্ছে আছে যে কোনো স্পেশাল সেগমেন্টে কিছু তৈরি করলেন বা কিছু?
স্পেশাল সেগমেন্ট মানে আমি যেটা বলছিলাম আগে, একটু আগেও কথা হচ্ছিল যে এখন যেহেতু সোনার দাম ভীষণ বেড়ে গেছে, হ্যাঁ, তো আমরা বলছি যে আমরা 18 ক্যারেট এবং 14 ক্যারেটেও প্রচুর গয়না বানানোর চেষ্টা করছি, হ্যাঁ, এবং লোককেও ইন্সপায়ার করার চেষ্টা করছি যে আপনারা আপনাদের বাজেটের মধ্যে নানাভাবে ব্যাপারটাকে দেখতে পারেন, অ্যাটলিস্ট আপনারা এসে অপশনসগুলোকে দেখতে পারেন।
হুম। হুম।
এবার তারপর উনি কী করবেন সেটা তো ডেফিনেটলি কাস্টমারেরই চয়েস হবে। হ্যাঁ, স্পেশাল সেগমেন্ট মানে দেখুন, আমার ডেইলি ওয়্যারের জন্যে আমরা চেষ্টা করি যত কম সোনার মধ্যে, যত সিম্পল ডিজাইন অথচ এলিগ্যান্ট এবং যেটা ইউজ টু ডিজাইন নয়, যেটা দেখা যায় না, এরকম কিছু ডিজাইন আমরা রাখার চেষ্টা করি।
হুম। মানে এখন নতুন অনেক কিছু হচ্ছে যে আমরা যেমন সামনে দেখেছি জগন্নাথের লকেট, এরকম আমরা দেখেছি, আমরা যে কোনো ঠাকুরের লকেট দেখেছি বা বিভিন্ন রকমের ডিজাইনের, তো সেরকম কোনো কিছুর ইচ্ছে আছে আপনার?
হুম হুম। দেখুন, এটা নিয়ে কথা হচ্ছিল যে আমরা এখন এটা একটা ট্রেন্ড যে বিভিন্ন ফেস্টিভ সিজনে আমরা সেই ফেস্টিভের একটা রেপ্লিকা দেখতে পাই গয়নার মধ্যে, হ্যাঁ।
হুম হুম হুম। হুম, একদম, একদমই।
তো আমি বলছি যে আমরা ঠিক সেই প্যাটার্নটাকে ফলো করি না অরামে, আমরা যেটাকে ফলো করি, আমরা সিজনকে ফলো করার চেষ্টা করি। যে যেমন সামার টাইমে আপনি আমাদের অনেক স্লিক গয়না দেখতে পাবেন, ফেস্টিভ সময় আপনি অনেক কালারফুল গয়না দেখতে পাবেন, হ্যাঁ, এবং সেটা যেমন ধরুন বর্ষার পর আমাদের প্রচুর গ্রিন পাথরের কাজ আসে, রেড আসে, কারণ ফ্লাওয়ার আসে চারিদিকে, শরতের একটা ইয়ে আসে।
আচ্ছা। হুম হুম হুম, একদমই।
তারপর সামনে ফেস্টিভ থাকে আমাদের দুর্গা উৎসব, তো সেটা একটা বড় উৎসব। তার মানে এই নয় যে আমাদের সব লকেটেই দুর্গা মূর্তি থাকে, না, আমরা সেখানে প্রচুর কালার স্টোনস ইউজ করি। হ্যাঁ, এটাও আপনি আমাদের একটা বলতে পারেন আর একটা দিক, যে আমরা কালার স্টোনকে গোল্ডের সাথে প্রচুরভাবে ইউজ করতে চাই বা ইউজ করে থাকি।
হুম।
হ্যাঁ, কারণ আমার মনে হয় কালার স্টোন আমাদের নেচারের একটা খুবই প্রেসিয়াস গিফট, যেটাকে আমরা, এবং সেটা is not very costly, তো আমরা সেটাকে প্রচণ্ডভাবে গয়না ইউজ করতে পারি যাতে গয়না আরও অনেক সুন্দর দেখতে লাগে।
অনেক অনেক ধন্যবাদ। তো আমরা বলতে পারি যে কাস্টমাইজড গয়নার জন্য একদম স্রোতের বিপরীত দিকে গিয়ে aurum একটা খুব ভালো ঠিকানা।
Thank you.
অনেক ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
আপনারাও সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন Headlines Kolkata. নমস্কার।
নমস্কার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.